আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। এই তো বাজার থেকে ওর আপুকে বারবার করে কয়েকদিন থেকেই বলছিলাম আমাকে একটু কলমি শাক এনে দাও। আর আসলে কলমি শাকটা মূলত যে খাবই, খুবই খেতে ইচ্ছে হচ্ছে তার জন্য না। এখন বাজারে কলমি শাক পাওয়া যাচ্ছে, ভাবলাম বর্ষার সময় মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো শাক একটু খাবো আর ডাঁটাগুলো সুন্দর করে লাগিয়ে দিব। গত বছর কিন্তু আমি ছাদেই লাগিয়েছিলাম এবং শেষ মুহূর্ত পর্যন্ত শাক খেয়েছি। কলমি শাক এমন একটা শাক যে ডগাগুলো কেটে নিলে গোড়া থেকে আবার শাক বের হয়। তার জন্য ভাবলাম যে এবারও লাগিয়ে দিই। তবে এবার আর ছাদ বাগানে লাগাবো না, এবার আমাদের বাড়ির সামনেই কিছু জায়গা আছে, সেখানেই ভাবলাম যে এক সাইডে লাগিয়ে দিই। তো কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়ে দিলাম। আর এই যে সিম্বা, আমি যেখানে যাব ও আমার সাথে সাথে সেখানেই যাবে, আমাকে ওর বিরক্ত করা কাজ, তো ওকে একটু শেয়ার করে নিলাম। নিয়ে চলে আসলাম রান্নাঘরে, কলমি শাকগুলো রান্না করব। কলমি শাকগুলো সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, আর কিছু সবজিও রান্না করতে হবে, ওগুলো কেটে কুটে ধুয়ে টুয়ে সবাই আমি এগুলো রেডি করে নিয়েছিলাম। নিয়ে এখন আমি সব রান্নাগুলো শুরু করে দিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর আমাকে অবশ্যই ফুল ওয়াচ দিবেন। অনেক দিন পর আজকে গরুর মাংস রান্না করব। আর অনেক দিন পর পর যেহেতু গরুর মাংস খাওয়া হয়, তো গরুর মাংসকে যদি একটু স্পেশালি রান্না করে না খাই তাহলে কেমন হয়। তো ভাবলাম যে আজকে একটু স্পেশাল করে গরুর মাংস রান্না করব। তো আসলেই তো আমরা সবাই সব কিছুই রান্না করতে জানি, আর রান্নার ধরনটা মানে এক একজনের কাছে একটু এক এক রকমেরই হয়। তো আলহামদুলিল্লাহ সবার রান্নাই খেতে টেস্ট হয়। তো তারপরেও যদি একটু অন্যরকম করে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদের পরিমাণটা, টেস্টের পরিমাণটা কিছুটা হলেও আলাদা হয়। তো আজকে একটু অন্যরকম করে কিন্তু গরুর মাংস রান্না করব। তো কিভাবে রান্না করছি না করছি অবশ্যই শেয়ার করব। আর সেটা দেখতে হলে, জানতে হলে আমার সাথে থাকতে হবে এবং আমার প্রিয় আপু ভাইয়ারা ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। আর খুব কঠিন করে স্পেশালভাবে মাংস রান্না করব না, একেবারে সহজ উপায়ে রান্না করব। আর আমি কিন্তু সবসময় সহজভাবেই দ্রুত রান্না কিন্তু শেষ করি। আর আলহামদুলিল্লাহ সহজভাবে তাড়াতাড়ি রান্না করলেও কিন্তু খাবারগুলো অনেকটাই টেস্ট হয়। তো এখানে কিন্তু আমি মাংস ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়ে আমি প্রেশারে কিন্তু সেদ্ধ করতে দিচ্ছি। আর সেদ্ধ বসানোর সময় কিন্তু শুধু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেবো, অন্য কোনো কিছু আর এই মাংস আমি দেব না। তো সেগুলো দিয়ে নিলাম, দিয়ে নিয়ে প্রেশারে আমি মাংসগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর ঘরে দুইটা আম ছিল, তো আমগুলো দেখছি যে একটু আধা পাকা হয়ে গেছে, মানে এই আমগুলো আসলে পাকবে না, পাকার বয়স এখনও হয়নি। তো ভাবলাম যে একটু আমগুলো খেয়ে নিই, টক মিষ্টি লাগবে, ভালো লাগবে। একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া কিন্তু দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মাখিয়ে আমগুলো কিন্তু খেয়ে নিলাম। আর এই আমগুলো কিন্তু এভাবে খেতে আমাকে ভীষণ ভালো লাগছিল। আমি <laughs> আমার ঘরে আম থাকলেই কিন্তু মাঝে মাঝে আমি এমন করে আম খাই। তো যাই হোক, আম খাওয়া খাই শেষ করলাম, করে এবার চলে আসলাম আবার রান্নার কাজে। কড়াই দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এগুলো ভেজে নিব। নিয়ে সবজিগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, সেই সবজিগুলো এখন আমি তেলে দিয়ে নিব বা বাগার দিব, যেটাই বলি না কেন। আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন যে প্রত্যেক দিনই আপনাদের প্রশংসা না করে আমি থাকতে পারবো না। কারণ সুন্দর সুন্দর কমেন্টস পেলে আসলে মন ভালো হয়ে যায়, কিন্তু ভিউর দিকে তাকালে মনটা একদমই খারাপ হয়ে যায়। কমেন্টস খুব সুন্দর সুন্দর পাই, কিন্তু ভিউ একদমই ভিউ বাড়ে না। কেন আমি জানি না, বলতে পারবো না আমি। তবে আমি কিন্তু চেষ্টা করি সবাইকে ফুল ওয়াচ দেওয়ার, এবং ইনশাল্লাহ আমি সবাইকে ফুল ওয়াচও দিই। কারণ আমি যেটা চাইবো সেটা হচ্ছে অন্যকে আমি দিব না, এ সেটা কেমন কথা। আর আমি সবসময়ই সে ছোটো থেকেই এটাই শিখে এসেছি যে কারো কাছ থেকে কিছু পেতে হলে আগে দিতে হয়, আর আগে দিলে তবেই পাওয়া যায়। তো আমি কিন্তু সবসময় ব্যক্তিগত দিক থেকেও, শুধু ইউটিউব না, প্রত্যেকটা কাজে কিন্তু আমি সবসময় অন্যদেরকে আগে দিতে শিখেছি। আগে দিব, তারপরে কিছু চাইবো। তো যাই হোক, আমার এখানে কিন্তু শাকটাও তেলে দেওয়া হয়ে গেছে, কলমি শাক, আর হচ্ছিল ডাঁটা, এর ভেতরে আছে একটু বেগুন, একটু পটল, সব কিছু মিক্সড করে এই ডাঁটাটা আমি রান্না করে নিলাম। তবে একটু নরম নরম হবে। তো শাক আর সবজি দুইটাই আলহামদুলিল্লাহ খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। এবার চলে আসলাম সেই স্পেশাল মাংস রান্না করতে। মাংস কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। কড়াই দিয়ে দিলাম তেল, আর একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। দিয়ে এখন কিন্তু আমি সুন্দর করে মাংসগুলো ভেজে নেব। আসলে আমি আজকে এই গরুর মাংস রান্না করছি, মানে তেলে ভেজে গরুর মাংসের ঝোল করব আমি। আর যেহেতু আমি সেদ্ধ করে আগেই নিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করেছি, লবণটা অনেকটাই ভেতরে ঢুকেছে। আর সেদ্ধ করে নেওয়ার কারণ এটাই যে খুবই দ্রুত আমার তবে রান্নাটা হবে। আর না হলে যদি আমি সরাসরি ভাজতে দিই তাহলে ভাজার পরে আবার সেদ্ধ করা সেটা অনেক সময়ের ব্যাপার, আর ওভাবে টেস্ট কিন্তু লাগবে না। এই জন্য আমি কিন্তু আগে ভেজে নিলাম, সরি আগে সেদ্ধ করে নিলাম, নিয়ে তারপরে তেলে ভেজে নিলাম। তো গরুর মাংস কিন্তু এভাবে তেলে ভেজে ঝোল করলেও খেতে ভীষণ ভালো লাগে। আর আপনারা যারা একটু অন্যরকম করে খেতে চান তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার প্রিয় আপুরা, খেতে কিন্তু আসলে ভালো লাগবে। আসলে সবসময় একঘেয়েমি রান্নাবান্না খেতে নিজেরও ভালো লাগে না, কারোর পরিবারের সবারই মানে একই অবস্থা, কারোরই খেতে ভালো লাগবে না। আর যেহেতু রান্নাবান্নার কাজ আমরা মেয়েরাই করি, তাই তো একটু মাঝে মধ্যে একটু যদি অন্যরকম করে কোনো কিছু রান্না করা যায় তাহলে মনে হয় যে নিজেরও ভালো লাগবে, পরিবারের সবার ভালো লাগবে।
তো ভাজাভাজি কাজ শেষ, ওই তেলে কিন্তু আমি দিয়ে দিলাম পেঁয়াজ, যা যা মশলা আসলে মাংসে লাগে আমি নতুন করে আবার সব মশলা দিব, তবে এবার দিব পরিমাণে অল্প, কারণ আমি যেহেতু মাংস একবার দিয়েছি এখন আর বেশি দিব না, বেশি দিলে কিন্তু আবার বেশি হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি আলু দিচ্ছি না, তাই তো পরিমাণটা মশলার আমার একটু কমই দিতে হবে। দিয়ে এখন আমি ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। এই মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর মশলা কষাকষিটা ভালো হলে কিন্তু রান্নাটা আরও বেশি ভালো হয়। তো এই তো তেল ওপরে উঠে গেছে, মানে প্রায় আমার মশলা কষানো হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম কয়েকটা, আর দিয়ে দিলাম সেই তেলে ভাজা গরুর মাংসগুলো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে একসঙ্গে আবার ভালো করে কষিয়ে নিব। আর আমার প্রিয় প্রিয় আপুরা, আমাকে আপনারা কমেন্টস করেন খুব সুন্দর করে যে আমি অনেক মিষ্টি করে কথা বলি বা আমার হচ্ছে কথাগুলো আপনাদের শুনতে খুব ভালো লাগে। আসলে কিন্তু আমার কথাগুলো কিন্তু মানে আমি যেটা জানি যে আমার কথাগুলো কিন্তু অতটা সুন্দর না, আর মিষ্টি তো অবশ্যই না, <laughs> কারণ আমি মিষ্টি করে কথা বলতে জানি না। আমি মানে খুবই রাগী হচ্ছে একটা মেয়ে, মানে আমার কোনো কাজে ধৈর্য নাই, অল্পতেই আমি রেগে যাই, আমি কিন্তু এমন একটা মেয়ে। তারপরেও ইউটিউবে এসে আপনাদের কাছ থেকে <laughs> এইরকম প্রশংসা শুনে মানে আমি বিশ্বাস করতে পারছি না, কারণ আসলেই তো আমি তেমন না। তারপর অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই সেই প্রিয় আপুদের যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো এখানে কিন্তু মাংস বারবার করে আমি ঢেকে দিচ্ছিলাম আর নাড়াচাড়া করছিলাম কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে, এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি সুন্দর করে রান্না করে নিব মাংসটা। তো আলহামদুলিল্লাহ এই যে তেলে ভাজা গরুর মাংসর, মানে এটা তো আমি ঝোল করেছি, তেলে ভাজা গরুর মাংসের ঝোল, এটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। একটু খালি আমি ঘুরিয়ে ফিরিয়ে রান্না করেছি, তাতেই টেস্টটা একেবারেই অন্যরকম হয়েছিল। তো আমার প্রিয় আপু ভাইরা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।